হয়তো অনেকে বিএসসি কমপ্লিট করে গেছে অথবা শুধু ডিপ্লোমা কমপ্লিট করেই রুলস অনুসারে প্রমোশন পেয়েছে। তো এদের আন্ডারে যখন আপনি জব করবেন, এটা তো আপনার সাথে যায় না, এটা একজন বিএসসি ইঞ্জিনিয়ারের সাথে তো এটা যায় না। এটা তো আমরা জাতিগতভাবে যেমন আমাদের প্রতিহিংসা পরায়ণতা, একজনকে আরেকজনের টেনে ধরার ইয়ে আছে, আমাদের ইগোটা তার থেকেও আরো বেশি ভয়াবহ এবং খুব কঠিনভাবে কাজ করে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, বিষয়টিগুলো খুবই ঘৃণিত, লজ্জিত এবং খুবই অমার্জিত কিছু বিষয় কথাবার্তা নিয়ে। তো আমাদের দেশে বর্তমানে দুটি শিক্ষা, যেমন বিএসসি ইঞ্জিনিয়ারিং এবং ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, এই দুটি শিক্ষার ধরন কিন্তু দুইটি দুই রকমের। অর্থাৎ এক একজন এক এক দিকে দক্ষ এবং তাদের স্কুলিংয়ের কিছু পার্থক্য রয়েছে। মোটামুটি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে স্কুলিংয়ের প্রয়োজন হয় 14 ইয়ার্স এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং করতে স্কুলিংয়ের প্রয়োজন হয় 16 ইয়ার্স। তো এখানে 2 বছরের একটা গ্যাপ রয়েছে। তো যেহেতু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং একটি বিশেষায়িত প্রতিষ্ঠান বা একটি সাবজেক্ট, তো এখানে অনেকে তালগোল পাকিয়ে ফেলে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বলতে মনে হয় যে ভোকেশনাল ডিপ্লোমা, বিভিন্ন ধরনের 1 বছর, 2 বছর, 6 মাস মেয়াদি ডিপ্লোমা রয়েছে সেগুলোর মতো। আসলে অ্যাকচুয়ালি এই জায়গাটি আমি ক্লিয়ার করতে চাই, এই ডিপ্লোমা কিন্তু সেরকম নয়। একমাত্র বাংলাদেশেই 4 বছর মেয়াদি ডিপ্লোমা বাধ্যতামূলক। এছাড়াও পৃথিবীর বিভিন্ন দেশে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং রয়েছে, সেখানে তাদের 3 থেকে 4 বছর, কিছু কিছু দেশে 2 থেকে 4 বছর একটি রেঞ্জ রয়েছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের। তো সেখানে তাদের যে স্কুলিং টাইম সেটার উপর ডিপেন্ড করে তাদের বিভিন্ন পদ পদবীর ভ্যারিয়েশনও রয়েছে। তবে আমি পৃথিবীর বাহিরের কথা আজকে বলবো না, আজকে আমি বাংলাদেশের, আমার দেশের কথাই বলবো। তো সবথেকে লজ্জাজনক যে বিষয়টি হচ্ছে, এখানে দুই পক্ষের দুই ধরনের বিভিন্ন ধরনের স্লোগান চলতেছে। তার মধ্যে দুটি স্লোগান আমাকে খুবই লজ্জিত করে, বা আমাকে এই যে এরকম মনে হচ্ছে যে এখন এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলা দরকার মানবিক জায়গা থেকে, সচেতনতার জায়গা থেকে। আমি কোনো পক্ষে কথা বলবো না, বলতে চাইও না, কারণ আমি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এবং আমি বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছি, দেন আমি মাস্টার্সও কমপ্লিট করেছি। সো আমি যেহেতু আইটিতে মাস্টার্স করেছি, তো আমার বাংলাদেশের একাডেমিক লেভেল 4 যদি আমরা বলি, যে এসএসসি থেকে HSC, not HSC, diploma in engineering, এবং বিএসসি এবং এমএসসি বা এমআইটি। তো এখন বিষয়টি হচ্ছে, আমি নিজেকে একটু পরিচয় দিয়ে নিলাম এই জন্য যে কেউ ভুল বুঝবেন না, আমি কাউকে আঘাত করার উদ্দেশ্যে আমি কথা বলতে চাই না। তো রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় যখন স্লোগান শুনি বা যখন সোশ্যাল মিডিয়ায় ঢুকি, দুইটি শব্দ খুব বেশি এবং হ্যাশট্যাগ হিসেবে খুব বেশি ইউজ হচ্ছে, সেটা হচ্ছে বিসি এবং ডিব্বা, যেটা সারমর্ম করলে দাঁড়ায়, বা আমরা যদি একত্রিত করে বলি একটু গুছিয়ে, তাহলে হবে হলো বিসির ডিব্বা। তো বিসির ডিব্বা আমরা আসলে হতে চাই না। প্রথম কথা, আমরা বিসির ডিব্বা হতে চাই না। এখানে দুইটি পক্ষ দুইটি পক্ষকে আন্ডার এস্টিমেট করে দুইটি পক্ষ দুইটি পক্ষকে কথা বলতেছে, ছোট করে কথা বলতেছে। তো আমরা জাতিগতভাবে মনে হয় আমাদের রক্তে কাউকে ডমিনেটিং করা, কাউকে আন্ডার এস্টিমেট করা, ছোট করে দেখা, নিজেকে বড় করতে গিয়ে কাউকে ছোট করা, অর্থাৎ আমরা সরাসরি প্যারালালি চলে আসলে বড় হওয়ার টেন্ডেন্সি মনে হয় জাতিগতভাবে আমাদের মধ্যে নেই। আমাদের মধ্যে রয়েছে আমি বড় হতে চাই, আমার পাশের জনকে ছোট করতে হবে, তো তাকে যদি আমি ছোট করতে পারি তাহলে আমি বড় হয়ে যাব। কিন্তু না, যদি জিনিসটা এরকম হতো, আমি বড় হতে চাই, আমার সে বড় হওয়ার জন্য আমাকে পরিশ্রম করতে হবে, আমাকে আমার যে ধরনের এডুকেশন যদি আমার প্রয়োজন, আমার ট্র্যাকের, আমার পছন্দের, আমি সেই দিকে এগিয়ে যাওয়ার জন্য আমি সর্বোচ্চ লেভেলটা কমপ্লিট করার চেষ্টা করব। রিজিক, সম্মান, পদ, পদবি, মর্যাদা, এগুলো কিন্তু আসলে আমাদের হাতে নিয়ন্ত্রিত না। খুব বেশি আমরা কি করতে পারি, আমরা চেষ্টা করতে পারি আমাদের অবস্থানে যাওয়ার জন্য। তো এখানে এখন যেটা দেখতেছি যে একজনকে টেনে নিচে নামাইতে পারলেই মনে হচ্ছে আরেকজন উপরে উঠে যায়। তো যাক, এই বিষয়ে আমি বিস্তারিত এত আলোচনা আজকে না করি। যে বিষয়ে আলোচনা করতে চাই যে চাকরির ক্ষেত্র, তো আমি কিছু বাস্তব উদাহরণ দিয়ে বলতে চাই। বাস্তব আমি নিজেকে দিয়ে আমি একটা উদাহরণ আমি আপনাদের দিচ্ছি। তো আমি যখন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে একটি কম্পিটিটিভ অ্যাডমিশনের মধ্য দিয়ে যখন আমি কম্পিউটার ডিপার্টমেন্টে সিএমটিতে চান্স পাই, আমি এখানে অ্যাডমিশনের আগেও আমি পলিটেকনিক সম্পর্কে খুব একটা জানতাম না, বা অ্যাডমিশনের পরেও এত বিস্তারিত জানার সময়ও আমার হয়নি। বাট একটি ঘটনাচক্রে আমি এখানে অ্যাডমিশন দিই। ঘটনাচক্রে বলতে আমার উদ্দেশ্য ছিল আমি স্থানীয় কোনো স্থানীয় কোনো স্কুল কলেজ থেকে সায়েন্সে, যেহেতু আমার পিওর সায়েন্স ছিল এসএসসি, আবার সায়েন্সে পিওর সায়েন্স নেই, আমি এসএসসি কমপ্লিট করবো। সেটার জন্য আমি আমার প্রাণের শহর রাজশাহী বিভিন্ন ইউনিভার্সিটিতে আমি কলেজে আমি দৌড়াদৌড়ি করেছি। বাট পরে যখন দেখলাম যে হঠাৎ করে যেদিন আমি ভর্তি হতে যাই, সেই দিন আমার এলাকার এক বড় ভাইয়ের সাথে, উনি একজন ইংলিশের প্রতিষ্ঠানের শিক্ষক, তো উনি বলল যে আমি শর্টকাটে জব পাওয়ার জন্য এরকম একটি রাস্তা রয়েছে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করলে এসএসসির পরে 4 বছরের একটি কোর্স ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। ইভেনচুয়ালি তার বড় ভাই তো সে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করে খুব ভালো, তারা অনেক আগের ব্যাচ, তো যার কারণে তাদের ও সময় সেই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের মূল্য এখন বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ের থেকেও হয়তো অনেক ভালো ছিল, কারণ তখন তো এত বিএসসি ইঞ্জিনিয়ারিং অ্যাভেলেবেল ছিল না, তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ছিল অল ইন অল বলা চলে। তো যাই হোক, আমাদের তো যত যুগ যায়, যত সময় যায়, তত জব মার্কেটে বলেন, এডুকেশনে বলেন, সব জায়গায় কিন্তু কম্পিটিশান আরও বাড়ে, কমে না। তো আমাদের কম্পিটিটিভ এক্সামের মধ্যে দিয়ে যখন আল্লাহ তাআলা চান্স করে দিল, তো তখন একটু শুকরিয়া করলাম যে আমার খুব শর্টকাটে বা অল্প সময়ের মধ্যে যদি একটি জব পাই, পরবর্তীতে এডুকেশনের যদি সুযোগ আসে ইনশাল্লাহ করবো। তো চেষ্টা করলাম, অনেক চেষ্টার ফল আমি অনেক কষ্ট করে পড়াশোনা করে যখন, তো এখানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের যারা ভর্তি হয়, এখানে আরেকটা কথা আমি এখানে বলতে চাই যে অনেকে মনে করে এখানে মেধাবীরা আসে না, এখানে আসে ব্যাক বেঞ্চার বা ঝরে পড়া পোলাপান, যাদের নর্মালি কোনো ভালো কলেজে এইচএসসিতে চান্স হয় না, তখনই তারা ঝরে পড়ে এখানে আসে। অ্যাকচুয়ালি কনসেপ্টটা আমি বলবো সম্পূর্ণ ভুল এবং তার উল্টোটা। উল্টোটা কেমন, আমি পরবর্তীতে দেখলাম যে আমি ইভেনচুয়ালি আমিও নিজেও এইচএসসি অ্যাডমিশন নিয়েছিলাম, কারণ জানি না আমার পলিটেকনিকে চান্স হবে কিনা, এটা অনিশ্চিত ছিল। যদি না চান্স না হয়, যেহেতু এটা এমন একটি সময় অ্যাডমিশন হয়, পরবর্তীতে আর ভর্তি হওয়ার কোনো সুযোগ থাকে না, একটা বছর লস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জায়গা থেকে আমি অ্যাডমিশন নিয়েছিলাম। তো পরবর্তীতে যখন পলিটেকনিক অ্যাডমিশন দিয়ে চান্স হয়ে গেল, তখন সেখানে আমি অ্যাডমিশন উইথড্র করে নিয়ে আসি। তো আলহামদুলিল্লাহ আমি পড়াশোনা শেষ করে যখন জব মার্কেটে আসি, এবার বলবো একাডেমিক কমপ্লিট করে অনেকে চড়াই উতরাই পার করে। সেখানে এত সহজ না, আপনারা যতটা মনে করেন পলিটেকনিক পাশ করাটা খুব সহজ, ক্যারিকুলামটা ভেরি ইজি। আসলে আমার কাছে বা আপনারা খবর নিয়ে দেখেন, সেখানে খুব মেধাবীরাই আসে এবং সেখানে ঢুকে হয়তো একটা ডিপার্টমেন্টে 50টা সিট থাকলে কিন্তু 50টা সিট, 50 জন কিন্তু একসাথে বের হয়ে আসতে পারে না। এখানে অনেক ড্রপ আউট হয়ে যায়, অনেকে ইচ্ছাকৃতভাবে দেখা যাচ্ছে যে আর্টস কমার্স, এখন সেখানে কিছু সুযোগ রয়েছে মাদ্রাসা থেকে বিভিন্ন ইয়ে থেকে আসার, বাট যারা প্রকৃত মেধাবী পিওর সায়েন্স থেকে আসে এরাই মূলত তাদের কাছে একটু সহজ হয়। বাকিগুলোদের কাছে সব কিছু অনেকটাই মাথার উপর দিয়ে যখন যায় তখন তারা, আমি দেখেছি আমার একটা রুমমেট সে ছেড়ে দিয়ে চলে গেছে। তো শেষ পর্যন্ত সে দ্বিতীয় সেমিস্টার তৃতীয় সেমিস্টার পর্যন্ত কমপ্লিট করে তারপরে দেখলো যে না, সে ভালো করতে পারতেছে না, এখানে থেকে তার লাভ নেই, সে চলে গেল। তো তারপর এরকম অনেক ঝরে যায়, দেখা যাচ্ছে 50টা সিটে যখন 50 জন ভর্তি হয়, এখান থেকে খুব অল্প সংখ্যক ফার্স্ট অ্যাটেম্পটে পাশ হয়ে বের হয়ে আসে। তারপরে হয়তো অনেকে টপ আউট খাইতে খাইতে অনেক সময় 4 বছরের কোর্স দেখা যাচ্ছে আরও অনেক বেশি সময় লাগিয়ে তারপরে হয়তো বের হয়ে আসে একটা সময়। তো যাই হোক, আমি এত বিস্তারিত এখানে বলবো না, যেটা আমি এখন জব মার্কেটের কথা বলবো। এবং জব মার্কেটে কিছু বৈষম্য রয়েছে, এটা আমাদেরকে মানতে হবে, প্রত্যেকটা সেক্টরে বৈষম্য রয়েছে। তো যখন দেখলাম আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে একটি প্রতিষ্ঠানে, IT প্রতিষ্ঠানে ঢুকি, সেখানে এসে মোটামুটি এন্ট্রিটা যেহেতু ইন্টার্ন হিসাবে জয়েন করি, পরবর্তীতে পারফরমেন্স ইভ্যালুয়েশন করে পরবর্তীতে আমাদের পর্যায়ক্রমে কনফার্ম কন্ট্রাকচুয়াল এবং পরবর্তীতে কনফার্ম এমপ্লয়ি হিসাবে আমাদেরকে নিয়োগ করা হয়। তো আমরা খুব সুন্দরভাবে কাজে পারফরমেন্স করে যাচ্ছিলাম। বাট সেখানে আস্তে আস্তে বুঝতে পারলাম যে এখানে বিএসসি বা জেনারেল মাস্টার্স কমপ্লিট করা, এমবিএ করা, বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড থেকে একটা সময় IT সেক্টরে কিন্তু এতটা অ্যাভেলেবেল রিসোর্স ছিল না, যার কারণে বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের লোকজন বিভিন্ন এখানে ছিল, এখনও হয়তো বিভিন্ন জায়গায় রয়েছে। তো যাই হোক, আমি তাদেরকে ছোট করে কথা বলছি না, তাদেরকে সম্মান করে কথা বলছি, তারা খুবই তাদের কাছে খুবই স্নেহের পাত্র ছিল। বাট কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ইয়ে তো থাকবে, যে ভালো মন্দ মানুষ তো থাকবে। তো আমি কাউকে উদ্দেশ্য করে টার্গেট করে আমার কথা বলার উদ্দেশ্য না, আমি জাস্ট এই বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলতে গিয়ে যেহেতু প্রসঙ্গ এটা হচ্ছে প্রাসঙ্গিক একটি রিয়েল লাইফ এক্সাম্পল, তাই বলছি। তো পরবর্তীতে দেখলাম যে আসলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর একটা নির্দিষ্ট জায়গায় কিন্তু একটা বাউন্ডারি রয়েছে, বাউন্ডারি পরে তাদেরকে কেউ আগাইতে দেয় না, যতই তাদের স্কিল হোক তারা বিভিন্ন অজুহাতে বিএসসি নাই বা তারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করে ইন্টারের সমমান একটি সার্টিফিকেট নিয়ে এসে আমাদের সাথে জব করতেছে, এটা বিভিন্ন ইস্যু আছে। তো সরকারি চাকরিতে আমার আগ্রহটা আসলে ওরকম নেই বা কখনোই ছিল না, যার কারণে ওইভাবে আমার সরকারি চাকরিতে খুব ট্রাই করা হয়নি। হয়তো দু একটা, যেহেতু আমার একটু শিক্ষকতা করার ইচ্ছা ছিল, তো পরবর্তীতে দেখলাম যে না, এটা আসলে ওইটাও আমার পরিস্থিতির সাথে যায় না, তার কারণে ওখান থেকে সরে আসলাম, একটু প্রাইভেট জবে মনোযোগ দিলাম। এবং পরবর্তীতে জবের পাশাপাশি বড় ভাই বসদের সহযোগিতায় শিডিউল করে, যেহেতু বাংলাদেশে আমাদের জন্য একমাত্র ডুয়েট ছাড়া কোনো সেকেন্ড অপশান নেই ভর্তি হওয়ার আমাদের হায়ার এডুকেশনের জন্য। সো এটাই বড় দুঃখজনক যে আমরা ইচ্ছা করলেও সব পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারি না, আমাদের সব দরজা বন্ধ, শুধু একটি দরজা খোলা। তো সেখানে অনেক কম্পিটিশান হয় এবং আমি দেখলাম যে জবের পাশাপাশি একটি ইয়েতেও আমার জব প্লেস থেকে দূরে হয়ে যায়, সেখানে ভর্তি হয়ে এটা চালানো হয়তো বা সম্ভব না। তো বাধ্য হয়ে প্রাইভেট থেকে আমাকে প্রাইভেট ইউনিভার্সিটি থেকে বিএসসি করতে হলো, যেটা আমার কখনো ইচ্ছে ছিল না। মনের ক্ষুধা কখনোই পূরণ হয়নি বা হয় না। যদি যা টার্গেট থাকে পাবলিক থেকে পড়া, সে প্রাইভেট থেকে পড়ে হয়তো বাধ্য হয়ে পড়তে হয়, বাট মনের খোরাক পূর্ণ হয় না। আল্লাহর রহমতে পরবর্তীতে পাবলিক একটি বিশ্ববিদ্যালয় থেকে যেতে এমআইটি কমপ্লিট করি। পরবর্তীতে একটু নিজের কাছে মনে হয় যে না, আমি সরকারি পলিটেকনিক থেকে একটি সার্টিফিকেট, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট, খুব ভ্যালুয়েবল একটি সার্টিফিকেট, যেটি আমার জবে এন্ট্রির জন্য খুবই সহায়ক হয়েছে এবং খুব অতি তাড়াতাড়ি জব পাওয়ার জন্য। তো পরবর্তীতে একটি বিএসসি যেহেতু আমার প্রাইভেট ছিল, খুবই এটি আমি ডিস্যাটিসফাইড ছিলাম যে অনেকে বলে যে এরা মনে হয় মেধাবী না, এই যে যেটা বর্তমানে আপনারা দেখতেছেন কটূক্ত করে কথা বলা, এ মেধাবী না ও মেধাবী, আমি মেধাবী না সে মেধাবী, সে মেধাবী না আমি মেধাবী, বিভিন্ন ধরনের এগুলো শুনতে ভালো লাগে না। তো যাই হোক, পরিস্থিতির শিকার প্রাইভেট থেকে করতে হলো। পরবর্তী থেকে যখন এমআইটিটা পাবলিক ইয়ে থেকে কমপ্লিট করতে পারলাম, একটু সন্তুষ্ট হলাম। তো যাই হোক, তো কারো উদ্দেশ্য যদি থাকে বড় হওয়ার, সে যে ওয়েতে হোক যেভাবে হোক সে এগিয়ে যাবে। কাউকে ছোট করে টেনে ধরে এগিয়ে যাওয়ার নাম এগিয়ে যাওয়া নয়, এটা হলো প্রতিহিংসা। আমি বলি এটা হচ্ছে প্রতিহিংসা। তো এটা আসলে উচিত নয়। তো এবার বাস্তবতা কি, ডিপ্লোমাদের স্কোপ কতটুকু, বিএসসিদের স্কোপ কতটুকু, আপনারা জানবেন যে যেই পদটি যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অর্থাৎ সেকেন্ড ক্লাস, দশম গ্রেড সেকেন্ড ক্লাস একটি পদ নিয়ে যে আমাদের বুয়েটিয়ান শ্রদ্ধেয় ছোট ভাই বড় ভাই যারা এখানে অনেকেই কর্মজীবী যারা বড় ভাই রয়েছেন, সাথে সাথে যারা সঙ্গ দিচ্ছেন এবং অনেকে যারা পড়াশোনা করতেছেন, এরা সবাই ছোট ভাই বলবো। তো তারা যে কাজগুলো করতেছেন, তাদের কাজটা আমার কাছে কেন মনে হচ্ছে যে স্ববিরোধী একটা আন্দোলনের মতো। কারণ ভাইরে, আজকে আপনারা যে আন্দোলনটা করতেছেন, যে একটা সময় যখন আমাদের জেনারেলের ছাত্র বা জেনারেলের বড় ভাইরা যখন আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংকে যখন দেখে যে তাদের পারফরমেন্স ভালো, তারা ঈর্ষান্বিত হয়, তারা মেনে নিতে পারে না যে তারা আমাদের এত জুনিয়র হয়ে 2 বছর পড়ালেখা কম করে এসে, হ্যাঁ, 14 বছরের স্কুলিং নিয়ে এসে আমরা বিএসসি করেছি 16 বছরের স্কুলিংয়ে, যারা মাস্টার্স কমপ্লিট করা ছিল, এমবিএ কমপ্লিট করেছিল, তাদের স্কুলিং দেখা যাচ্ছে যে আরও 2 বছর বা 1 বছরের বেশি, অর্থাৎ 2-3 বছরের বেশি স্কুলিংয়ে তারা তো পারফরমেন্স ভালোই করে, তাদের কোথাও তো আটকানো যায় না। বা তাহলে এদেরকে কিভাবে আটকানো যায়? এ কিন্তু কর্পোরেট পলিটিক্স, গ্রুমিং, এগুলো বিভিন্ন ধরনের ইস্যুস বাস্তব জীবনে আপনারা ফেস করবেন। আরও বড় হন, ভালো ভালো জায়গায় আপনারা জব করেন, ঢোকেন, তখন বুঝতে পারবেন যে বাস্তব জীবনটা কতটা কঠিন, বাস্তবতা কতটা কঠিন। আর আমি আপনাদের জন্যই, আপনাদের পক্ষে এই কথাটি বলতে চাই। আপনারা যখন এই যে দ্বিতীয় শ্রেণীর যে জায়গাটি নেওয়ার জন্য চেষ্টা করতেছেন বা ঢোকার জন্য চেষ্টা করতেছেন টেকনিশিয়ানদের সাথে বা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারদের সাথে, যেহেতু সরকার সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদটি দিয়েছে, সো তাদেরকে ইঞ্জিনিয়ার বলতে হয়, কারণ তাদের সার্টিফিকেটেও কিন্তু ইঞ্জিনিয়ারিং কথাটা লেখা আছে। যেমন আমরা বিএসসি ইঞ্জিনিয়ারিং করেছি, তারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, বাট ইঞ্জিনিয়ারিংটা কিন্তু তাদের সাথে আছে। বাট এখানে আইইবির সদস্য এটা এই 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 জিনিসটা, এই সিন্ডিকেটটা আমি বুঝি না যে আইইবির সদস্য হলে সে ইঞ্জিনিয়ার লিখতে পারবে। এখানে অনেকের শখ থাকে, পদ পদবীর ইচ্ছা থাকে, অনেকে, সবাই কিন্তু ভাই টাকার জন্য কর্ম করে না। কেউ কোনো মানুষ আছে তার স্ট্যাটাসের জন্য, কিন্তু স্ট্যাটাসের জন্য কর্ম করে, ব্যবসা করে বা চাকরিতে ঢোকে। তো পদ পদবীর এই সম্মানের জায়গাটুকু সবাই চায়, সবার কিন্তু এই ইচ্ছাটা আছে যে আমি একটা ভালো পজিশনে যাব, একটা ভালো পদবি থাকবে। ইভেনচুয়ালি যারা ডিপ্লোমাতে এখন ভর্তি হয়, আমি যখন ভর্তি আমি বললাম তো আমার ওরকম এত ডিপ নলেজ ছিল না ডিপ্লোমা সম্পর্কে, কিন্তু এখন যারা ভর্তি হয় তারা কিন্তু একটা উদ্দেশ্য থাকে যে আমি একটা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হবো আর আমি সামাজিক মর্যাদা পাবো, তো এই উদ্দেশ্যে ভর্তি হয়। পরবর্তীতে যখন তারা 4 বছর ডিপ্লোমা করে এসে দেখবে যে সে টেকনিশিয়ান হচ্ছে, যেটা 6 মাস 1 বছরের কোর্স করে হওয়া সম্ভব, সে তো তখন ভাই আসলে ডিপ্লোমাতে কেন তার পরবর্তী প্রজন্মকে উৎসাহিত করবে এখানে টেকনিক্যাল এডুকেশন নেওয়ার জন্য, যেখানে সরকার, বাংলাদেশের সরকার পৃথিবীব্যাপী টেকনিক্যাল এডুকেশনকে আগিয়ে নেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করতেছে, সেখানে আমরা তাদেরকে ডমিনেট করে আমরা দেশ কিভাবে এগিয়ে নিয়ে যাব, এটা তো আমার আসলে বোধগম্য হয় না। তো এটা গেল, এটা অনেক বড় ইস্যু, এটা গেল। আমি ছোট্ট ইস্যু নিয়ে কথা বলি। যখন আপনারা এই ইঞ্জিনিয়ারদের সাথে তারা যারা জয়েন করেছে, এখন যারা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছেন বা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হয়েছেন, আরও এটসেট্রা এটসেট্রা, আপনার আরও হায়ার পদে গেছে, তারা হয়তো অনেকে বিএসসি কমপ্লিট করে গেছে অথবা শুধু ডিপ্লোমা কমপ্লিট করেই রুলস অনুসারে প্রমোশন পেয়েছে। তো এদের আন্ডারে যখন আপনি জব করবেন, এটা তো আপনার সাথে যায় না, এটা একজন বিএসসি ইঞ্জিনিয়ারের সাথে তো এটা যায় না। এটা তো আমরা জাতিগতভাবে যেমন আমাদের প্রতিহিংসা পরায়ণতা, একজনকে আরেকজনের টেনে ধরার ইয়ে আছে, আমাদের ইগোটা তার থেকেও আরো বেশি ভয়াবহ এবং খুব কঠিনভাবে কাজ করে যে আমি আমার একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের আন্ডারে আমাকে কাজ করতে হবে, এটা তো আসলে কোনোভাবে আমি মেনে নিতে পারি না। এটা আসলে মেনে নিতে পারি না বলতে এরকম না যে আমি এখানে <laughs> তাদেরকে ডমিনেট আন্ডার এস্টিমেট করতেছি। আসলে যার যেখানে যে অবস্থানে থাকা দরকার সে সেই অবস্থানে যাওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করবে। কেন সে আজকে আপনি যেটার জন্য চেষ্টা করতেছেন এখানে এন্ট্রি নেওয়ার জন্য, এটাকে পদকে দশম গ্রেডটাকে ওপেন করার জন্য, এবং আপনি নিজেই বলতেছেন তারা টেকনিশিয়ান বা তারা হায়ার এডুকেটেড না, তাদের সাথে কাজ করতে তো আপনার কখনো, আজকে যেমন আপনাদের তাদের এডুকেশন নিয়ে প্রশ্ন রয়েছে, তাদেরকে প্রশ্নবিদ্ধ করতেছেন, কালকে আপনি নিজে নিজেকে বলবেন আমি এটা কি করলাম, নিজে নিজের কপাল চাপড়াবেন যে আমি কেন এই চাকরি করতে আসলাম। তো যাই হোক, আমি এটা যার যার রুচির ব্যাপার, তো এটা নিয়েও বিস্তারিত এত আলাপ করতে চাই না। তো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে জব মার্কেটে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য এক সাব অ্যাসিস্ট্যান্ট পদটাই কিন্তু সম্মানজনক এবং তাদের জন্য খুব ভালো একটা পদ। এছাড়া কিন্তু তারা কিন্তু কোথাও তেমন একটি ভালো পদে তাদের ঢোকার কিন্তু সুযোগ খুব কম। আরেকটা শিক্ষা এডুকেশনে যদি কেউ যেতে চায়, টিচিং প্রফেশনে যদি কেউ যেতে চায়, তাহলে সেখানে হয়তো তারা একটু জুনিয়র ইনস্ট্রাক্টর বা ইনস্ট্রাক্টর ওই লাইনে কিন্তু কিছু একটু ভালো বা প্রভাষক এখন যেহেতু সুযোগ রয়েছে, এনটিআরসির মাধ্যমে পরীক্ষা দিয়ে বিভিন্ন জায়গায় একটু সুযোগ রয়েছে, তাও খুব লিমিটেড, খুব লিমিটেড। আর বিএসসি ইঞ্জিনিয়ার যারা, তাদের জন্য কিন্তু চাকরির বাজার, চাকরির ফিল্ডটা কিন্তু বিগ বিগ এবং অনেক বড় ফিল্ড। যদি আমি দুই একটা এক্সাম্পল দিই যে এখানে বিএসসি ইঞ্জিনিয়াররা কিন্তু সরকারি বেসরকারি প্রত্যেকটা প্রতিষ্ঠানে তাদের জন্য সার্কুলার থাকে। ইভেন আমাদের ব্যাংক ইন্ডাস্ট্রিতে বিএসসি ইঞ্জিনিয়ারদের জন্য হিউজ ফিল্ড রয়েছে, যেখানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য কিন্তু কোনো সুযোগ নেই, কোনো চান্স নেই।
তারা কখনো স্বপ্নই দেখতে পারে না। এছাড়া বিভিন্ন গ্রুপ অফ কোম্পানিতে, বড় বড় ডেভেলপার কোম্পানিতে অনেক ভালো ভালো জায়গা অনেকে ইঞ্জিনিয়াররা কাজ করতেছেন, বিএসসি ইঞ্জিনিয়াররা কাজ করতেছেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা কাজ করতেছেন। তো ডিপ্লোমারা সবসময় ফিল্ড লেভেলে যেহেতু বেশি কাজ করে, বিএসসি ইঞ্জিনিয়াররা তাদেরকে লিড দিবে, তারা বিভিন্ন উদ্ভাবনী গবেষণামূলক কাজের সাথে যুক্ত থাকবে, নতুন নতুন প্ল্যান পরিকল্পনা করবে, এগুলো এক্সিকিউশনে তারা কাজ করবে। তো একটু এইভাবে ব্যাংক ইন্ডাস্ট্রি, সরকারি ব্যাংক, বেসরকারি ব্যাংক, বিভিন্ন জায়গাতে কিন্তু বিএসসি আর্থিক প্রতিষ্ঠান, বিভিন্ন মিনিস্ট্রি, বিভিন্ন সরকারি সংস্থাগুলো আছে, বিএসসিদের হিউজ জায়গা রয়েছে দেশে বিদেশে তারা। আর আপনাদের বুয়েটিয়ানদের কথা তো বলাই বাহুল্য, তাদের তো একটা ভালো মার্কেটে তাদের রিপুটেশন রয়েছে, ইন্ডাস্ট্রিতে তাদের একটু ভালো একটা সুনাম রয়েছে, তাদেরকে সবাই জানে তারা মেধাবী। এখন এর মধ্যেও কিছু ঝরে পড়া থাকতে পারে, বাট মেধাবী হিসাবেই সবাই জানে। তারা দেশের বাইরে বেশিরভাগ চলে যায়, দেখা যাচ্ছে যে ভালো ভালো ইয়ে থেকে। তো যাদের অ্যাম্বিশন থাকা উচিত, টার্গেট থাকা উচিত উপরে, তারা কেন নিচের দিকে চোখ দিচ্ছে, নিচের দিকে নামার জন্য চেষ্টা করতেছে? আজকে যে নিচের দিকে নেমে একজনকে ছোট করে সেই ছোট পোস্টে আবার নিজে এসে যখন বিব্রতকর অবস্থায় পড়বেন, ভাই, এটা মেনে নিতে পারবেন না, এটা মেনে নেওয়ার মতো না। তাই যে যার অবস্থান থেকে নিজে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন, কাউকে টেনে ধরা এটা আসলে আমাদের উচিত না। আমি খুব নিউট্রাল অবস্থান থেকে কথাগুলো বললাম, কারণ আমি ভাবতেছিলাম যে এগুলো আমি দুই পক্ষে যখন বিসির ডিব্বা বা ডিব কি যেন বিসির ডিব্বা, বিসি ডিব্বা এই ধরনের কথাগুলো যখন শুনি, তখন যেহেতু আমার দুই সাইডেই ব্যাকগ্রাউন্ড রয়েছে, আমি diploma engineer plus BSc engineer plus আমার আইটিতে মাস্টার্সটাও কমপ্লিট করা আছে। সো দুই পক্ষ দুই দিকেই কাটে, এক শাঁখের করাতের মধ্যে পড়ার মতো অবস্থা, যার কারণে কথাগুলো বললাম। আমার স্নেহের ভাই আপনারা যারা আছেন, বুয়েটে পড়াশোনা করতেছেন, আপনাদেরকে সম্মান করি, আপনাদের সম্মানের জায়গাটুকু আপনারা ধরে রাখার চেষ্টা করেন, আপনারা নিচে নামেন না, যে যেখানে আছে তাদেরকে সেভাবে কাজ করতে দেন, আপনারা ভালো কিছু করেন, আপনারা লিডিং পজিশনে থাকেন, আপনারা কখনো ওয়ার্ক বা সুপারভাইজারি ইয়েতে যায় না। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদটি তাদের কাছে খুবই লুক্রেটিভ এবং একটি সম্মানের পোস্ট। তাদের প্রত্যেকেই কিন্তু দিন শেষে টাকা অর্জনের পাশাপাশি সম্মান অর্জনের চেষ্টায় থাকে যে কিভাবে আমার একটি সামাজিক মর্যাদা বাড়ে। তাদেরকে যখন আপনি নিচে নামাবেন, হয়তো বাংলাদেশের এই ইন্ডাস্ট্রিতে আর এই পলিটেকনিক ইনস্টিটিউটগুলো অচল হয়ে পড়বে। সরকারের দেখা যাচ্ছে যে দেশের একটু বড় একটা প্রভাব পড়বে এটি। কারণ আমি যখন থেকে বুঝতে পেরেছি যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করলে, যখন থেকে আমি দেখেছি যে আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে যখন ভর্তি হলাম, তখন অনেকেই, অনেক ভাইয়েরা যারা জেনারেল লাইনে এসএসসি, এইচএসসি করতেছিল, তারা বিভিন্ন সায়েন্স নিয়ে, কেমিস্ট্রি নিয়ে, বিভিন্ন ধরনের ইয়ে নিয়ে কাজ, পড়াশোনা করতেছিল। তারা আন্ডার এস্টিমেট করতো যখন যে এই ফিল্ড থেকে বের হয়ে কোনো জব পাওয়া যায় না, এদেরকে মূল্যায়ন করে এইচএসসি সমমান, এরা 4 বছর করে এসে সে আমাদের সাথেই চাকরি করতে হবে। এগুলো শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেছিল। পরবর্তীতে চিন্তা করলাম আমাকে এই বাউন্ডারির বাইরে যেতে হবে, এইসব লোকদের কথা বন্ধ করার জন্য। এদের কথা শোনা আমার ভালো লাগে না, কারণ ছোটবেলা থেকেই কখনো আমি হারতে শিখিনি। সফলতাই আমার লক্ষ্য। আপনারা এই প্রতিজ্ঞা করুন যে আপনারা এই ছোট পোস্ট নিয়ে নিচের দিকে আসার জন্য নিজেদেরকে, মানে রাস্তায় এই যে গরম রোদ, এর ভিতরে এসে যে কষ্টটা করতেছে, আমি মনে করি এটা আপনারা নিজেদের সম্মান কমাচ্ছেন, নিজেদের শারীরিক মানে কসরত বা আপনাদের সাথে পরিশ্রম বাড়াচ্ছেন। তো ভাই, আপনারা সুস্থ থাকুন, সুস্থভাবে নিজ নিজ জায়গা থেকে নিজেদের একাডেমিতে ফিরে গিয়ে পড়াশোনায় মনোনিবেশ করুন। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই আমাকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এত বড় ভিডিও বা এতক্ষণ কথা এই ফার্স্ট টাইম বললাম, কারণ আমার একটা শাকের করাতের মধ্যে পড়ে আছে মনে হচ্ছিল যে যখন কেউ বিচি বলে তখনও লাগে, যখন কেউ ডিব্বা বলে তখনও লাগে। তো আপনারা বিচির ডিব্বা হয়েন না, আপনারা মানুষ হন। মানুষ হওয়াটাই জরুরি। শিক্ষা সবাই অর্জন করতে পারে, বাট মানুষ সবাই হতে পারে না।